أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء إنما أمرهم إلى الله، إنما أمرهم إلى الله ثم ينبئهم بما كانوا يفعلون. من جاء بالحسنة فله عشر أمثالها، فله عشر أمثالها، ومن جاء بالسيئات فلا يجزى إلا مثلها وهم لا يظلمون. <clears throat> قل إنني هداني ربي إلى صراط مستقيم دينا قياما ملة إبراهيم حنيفا، ملة إبراهيم حنيفا وما كان من المشركين. صدق الله العظيم. দেশ এবং বিদেশ থেকে আমার ভিডিও যারা দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনাদের সামনে আমি পবিত্র কোরআন শরীফের 8 পারার সূরা আনআমের 159, 160 এবং 161 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। 159 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিহুম বিমা কানু ইয়াফআলুন। নিশ্চয় যারা নিজেদের দ্বীনকে খণ্ড বিখণ্ড করেছে এবং বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে পড়েছে, তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই।
তাদের বিষয়টি নিশ্চয়ই আল্লাহর হাওলায় রয়েছে, পরিশেষে তিনি তাদেরকে তাদের কার্যকলাপ সম্পর্কে অবহিত করবেন। প্রিয় উপস্থিতি, আমরা অনেকে নিজেদের স্বার্থে ইসলামের বিভিন্ন খুঁটিনাটি বিষয়কে লক্ষ্য বানিয়ে আমরা নিজেদের মাঝে অনেক দল উপদলের সৃষ্টি করেছি ইতিমধ্যে। রাসূলের যুগে ছিল, সাহাবাদের যুগে ছিল, এখনও আর রয়েছে। তা আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল, যারা দিনকে খণ্ড বিখণ্ড করেছে এবং বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে পড়েছে দিনকে কেন্দ্র করে, দিনকে পুঁজি করে, তাদের বিষয়টি আমি আল্লাহর হাওলায় রয়েছে, আর তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। যারা বলে আমি রাসূলের পক্ষে, রাসূল আমার, ওই দলে রাসূল আমার, আল্লাহ রাসূল বলতেছেন যারা এই দিনকে খণ্ড বিখণ্ড করেছে, নিজেকে নিজেদের মাঝে দল উপদল সৃষ্টি করেছে, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। তাদের সাথে আল্লাহ বলেছেন তাদের সাথে রাসূলের কোনো সম্পর্ক নেই। অতএব এই বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে। মাসলা মাসাইল বিভিন্ন বিষয় নিয়ে আমাদের মাঝে মতানৈক্য থাকতেই পারে। এখানে আমরা একটি দল থেকে একটি দলে উপদল সৃষ্টি করব, নিজের মধ্যে খণ্ড বিখণ্ড করব, এটা হতে পারে না, এটা কাম্য নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের এক জায়গায় বলতেছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা এক হয়ে আমার রজ্জুকে, আমার ইসলামকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, পৃথক হয়ে না। সূরা আলে ইমরান 103 নম্বর আয়াত সম্ভবত। আল্লাহ নিজে বলতেছেন তোমরা এক হয়ে ধরো, আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, পৃথক হয়ে না। পৃথক হওয়াটা কবিরা গুনাহ, মস্ত বড় গুনাহ। কিন্তু আমরা শুধু দিন দিন পৃথক হচ্ছি, দিন দিন আমাদের দল উপদল সৃষ্টি করে যাচ্ছি, ইসলামকে খণ্ড বিখণ্ড করে যাচ্ছি। এক পীর এক দল, যত দরবার তত দল, আমাদের মাঝে দল উপদলে ভরে গেছে আমাদের দেশটা। অথচ আল্লাহ বলতেছেন এক হয়ে আঁকড়ে ধরো, ইসলামের স্বার্থে আমরা এক হব, আমরা এটা হতে পারে না আমি অমুক থেকে বড়, অতএব তার কথা আমি কেন মানব, আমার কথা সে মানতে হবে, আমার কথা মানলে আমার কাছে থাকতে পারবে, নতুবা থাকতে পারবে না। একজন একজনকে বিভিন্ন ফতোয়া দিয়ে কাফের মুশরিক এই সেই দিয়ে আমরা শুধু পৃথক আর পৃথক করে যাচ্ছি।
যাই হোক, তারপরে আল্লাহ তাআলা বলতেছেন সূরা আনামের 160 নম্বর আয়াত, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কেউ কোনো ভালো কাজ করলে সে তার 10 গুণ প্রতিদান পাবে। কেউ যদি কোনো ভালো কাজ করে দুনিয়াতে, ভালো কাজ করে যায়, ভালো কাজের একটা সিস্টেম তৈরি করে যায়, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যে কেউ যদি ভালো কাজ করে সে তার 10 গুণ পাবে। একটা ভালো কাজ করলে সেটা তার 10 গুণ পাবে। আর কেউ পাপ অসৎ কাজ করলে তাকে শুধু ততটুকু প্রতিফল দেওয়া হবে যতটুকু সে করেছে। আর পাপ করলে, অন্যায় করলে, গুনাহ করলে সে যতটুকু করেছে ততটুকু বোনাস দেওয়া হবে না। আর তারা অত্যাচারিত হবে না, প্রতিফল ভোগ করে তাদের প্রতি অত্যাচার করা হবে না। যারা গুনাহ করেছে তাদেরকে তারা যতটুকু করেছে ততটুকুর প্রতিফল তারা ভোগ করবে, এর উপরে তারা ভোগ করবে, তাদেরকে অত্যাচার করা হবে না। কিন্তু যারা ভালো কাজ করবে তাদের একটা ভালো কাজ করলে 10টা সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ, এটা তো আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মায়া এই বান্দার প্রতি। এরপরে 161 নম্বর আয়াতে বলতেছেন আল্লাহ তাআলা, কুল ইন্নানি হাদানি রাব্বি ইলা সিরাতিম মুস্তাকিম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি নিঃসন্দেহে আমার প্রতিপালকের আমাকে সঠিক ও নির্ভুল পথে পরিচালিত করেছেন। হে রাসূল, আপনি বলুন, আমার প্রতিপালক আমাকে নিঃসন্দেহে ভালো পথে, সঠিক পথে, নির্ভুল পথে পরিচালিত করছেন। দীনান কিয়ামা মিল্লাত ইব্রাহিম হানিফা মা কানা মিনাল মুশরিকিন। ওটা সুপ্রতিষ্ঠিত দিন এবং ইব্রাহিম সাল্লামের অবলম্বিত আদর্শ যা ঐকান্তিক নিষ্ঠার সাথে গ্রহণ করেছিল, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। এটা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ। ইসলাম ইব্রাহিম আলাইহিস সালাম কী করেছিলেন? অত্যন্ত নিষ্ঠার ঐকান্তিকতার সাথে এটা গ্রহণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কী ছিলেন? মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালামেরই পরম্পর বংশধর হয়ে দুনিয়াতে এসেছিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আজিম। আমরা যেন দুনিয়াতে ভালো কাজ করে যাই, আমরা দুনিয়াতে এমন সিস্টেম করা যায় যাতে আমার সিস্টেমের কারণে আমি দুনিয়াতে কবরে ঘুমায় ঘুমায় সব পাই, সদকা জারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।